দখলদারদের দৌরাত্ম্যে বেহাল মধুবাগ খেলার মাঠ দখলমুক্ত করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উচ্ছেদ করা হয়েছে শতাধিক অবৈধ দোকানপাট। এ নিয়ে গত শনিবার রিপোর্ট প্রচার করে চ্যানেল টোয়েন্টি ফোর। এতে স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। আদ্দিন সজীবের রিপোর্ট।
কোটি টাকায় সাজানো মধুবাগ খেলার মাঠের জৌলুস হারায় দুবছরেই। প্রধান ফটক থেকে হাঁটার পথ কিংবা শরীর চর্চার স্থান দখল হয় সবকিছুই। দিনে রাতে শতাধিক ভাসমান দোকানপাটের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েন মধুবাগবাসী। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে সংবাদ প্রচারের মাত্র দুদিনের মাথায় অভিযান চালায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উচ্ছেদ করা হয় অবৈধ সব দোকানপাট।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এটা হাঁটার জন্য বানানো হয়েছিল পার্ক হিসেবে, যাতে খোলামেলা এক্সারসাইজ করা যায়, নর্মালি সকালবেলা হাঁটা যায়। এটা হাঁটার কোনো পরিবেশই ছিল না।
জিনিসপত্র সরানোর জন্য বলছিল এক মাস আগে, মাইকিং করা বলছে, তাও তারা সরায়নি। তারপর কালকেও নাকি বলছিল এখানে।
একটা রিপোর্ট প্রকাশিত হইলে এই রিপোর্টটা সবার মাঝে এফেক্ট করে এবং এই এফেক্টের পরিপ্রেক্ষিতে আমার মনে হচ্ছে তাই যে টোয়েন্টি ফোরের রিপোর্টের পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ একটু সজাগ হয়েছে এবং তারা দ্রুত অ্যাকশনে আসছে।
সিটি কর্পোরেশন বলছে, শুধু মধুবাগ নয়, রাজধানীর অন্যান্য মাঠ ও পার্ক সহ উন্মুক্ত স্থানগুলো দখলমুক্ত করা হবে।
আমরা সকাল থেকে অভিযান পরিচালনা করছি, প্রায় আমরা একশোর উপরে আমরা এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছি এবং আরও কিছু বাকি আছে সেগুলো আমরা করে দেবো। অভিযান করার পরে আবার এখানে বসতে পারে, আমরা আবার যখন বসবে তখন আমরা আবার অভিযান পরিচালনা করব।
দু হাজার তেইশ সালে সাড়ে চার কোটি টাকা ব্যয়ে মাঠটির আধুনিকায়ন করে উত্তর সিটি কর্পোরেশন। কোটি কোটি টাকায় সাজানো খেলার মাঠগুলোর বেহাল অবস্থা নিয়ে খবর প্রচারের পর যে অভিযান চলেছে সেটাকে স্বাগত জানায় এলাকাবাসী। কিন্তু তারা চায় যে কোনো অবস্থাতেই যেন এমন পরিস্থিতি আবার তৈরি না হয়, সেজন্য নিয়মিত মনিটরিং করা দরকার বলে মনে করেন স্থানীয়রা। Addin Sajib, channel twenty four, Madhubag খেলার মাঠ, ঢাকা।